লেডি লিজিয়ার সঙ্গে কবে, কিভাবে, কোথায় আমার প্রথম পরিচয় ঘটেছিল, বিশ্বাস করুন আমার কিছুই মনে নেই। তারপর অনেক বছর গিয়েছে, অনেক কষ্ট পেয়েছি, স্মৃতি দুর্বল হয়ে এসেছে, অথবা লিজিয়ার দুর্ঘেয় চরিত্রের সবটুকু আমি ধরতে পারিনি বলেই সব কথা মনে করতে অক্ষম। লিজিয়া, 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 শুধু এই নামটি মন্ত্রের মতো উচ্চারণ করলেই মনের চোখে ভেসে উঠে অতুলনীয় এক রূপ। ইহকালের মায়া যে অনেক আগেই কাটিয়েছে লিজিয়া। লিখতে বসে মনে পড়েছে, সে এসেছিল আমার বান্ধবী রূপে, তারপর বাগদান করে সহায় হয়েছিল আমার পড়াশোনায়, সবশেষে আমার হৃদয়মণি রূপে বরণ করেছিল আমাকে স্বামিত্বে। সব ভুলেছি, ভুলিনি কেবল লিজিয়ার অসামান্য রূপ। দীর্ঘাঙ্গী, কৃষ্ণকায়া, চলাফেরা করত হালকা চরণে, পড়ার ঘরে ঢুকত লঘু পায়ে ছায়ার মতো, টের পেতাম না। সঙ্গীতের মতো নরম মিষ্টি কণ্ঠে কথা বললে চমক ভাঙত, রোমাঞ্চিত হতাম কাঁধের উপর মর্মর হস্তের স্পর্শে। লর্ড ভেরুলাম বলেছেন, প্রকৃত রূপ চিনেও চেনা যায় না। সে রূপের মধ্যে এমন অদ্ভুত কিছু থাকে যা আমাদের অজ্ঞাত, ব্যাখ্যার অতীত। লিজিয়ার মধ্যে আমি এই অজানা বৈশিষ্ট্য লক্ষ্য করেছি, কিন্তু খুঁজে পাইনি কেন সে এত শ্রীমতী। রূপ সম্বন্ধে আমাদের চিরকালের যে সংজ্ঞা, লিজিয়ার রূপ সেই বাঁধা ধরা ফর্মুলায় পড়ে না। তবুও সে আলোক সামান্য কেন? ললাট নিখুঁত, গাত্রচর্ম হস্তিদন্ত শুভ্র, দ্বার কাকের মতো কুচকুচে কালো একরাশ ঢেউ খেলানো চুল, নাকের গড়ন হিব্রু সুন্দরীদের হার মানায়, সুচারু নাসারন্ধ্রে পরিস্ফুট স্বাধীন ইচ্ছাশক্তি, মিষ্টি মুখটি স্বর্গীয় সুধায় রমণীয়, অষ্ঠের তুলনায় অধর ঈষৎ পুষ্প, গালের ঢোল যেন নিজেই মুখর হতে চায়, হাসলেই দেবলোকের বিমল রশ্মি রেখার যেন ঝলমল করে ওঠে পরিপাটি দাঁতের সারি। সবচেয়ে আশ্চর্য নয়ন, ইতিহাস প্রসিদ্ধ ডাকসাইটে সুন্দরীদের নয়নের মতো নয়।
কোনো তুলনাও চলে না। লর্ড ভেরুলাম সৌন্দর্য রহস্যের ব্যাখ্যা করতে যা বলেছেন, অজানা সেই রহস্য বুঝি বিধৃত ওর আকাশ সমান আখির মধ্যে। সাধারণ সুন্দরীদের চেয়ে বড় চোখ, উজ্জ্বল তারকার মতো প্রদীপ্ত, উত্তেজিত হলেই ভাস্বর হয়ে ওঠে তুলনাহীন এই প্রত্যঙ্গ দুটি। বিচ্ছুরিত হয় অপার্থিব সৌন্দর্য, তখন তা বন্য তাতার সুন্দরীদের চোখের মতোই দুরন্ত ঝলমলে। চোখের মণি দুটোয় কালো হীরের দীপ্তি, বড় বড় চক্ষু পল্লব, বঙ্কিম ভ্রু দুটিও কুচকুচে কালো। অদ্ভুত সৌন্দর্যটা কিন্তু চোখের রং, দীপ্তি বা গঠন সুষমায় নয়। এই রহস্য ওর চোখের চাহনিতে। কেন ওর চোখের ভাব এত রহস্যময়, এত মোহময়? কিছুতেই তল পায়নি নিতল সেই চাহনির। আমার বিস্মিত দৃষ্টির সামনে দূর আকাশের যুগল নক্ষত্রের মতো অম্লান থেকেছে ওর সৌন্দর্যের আকর যুগল নয়ন। আমি পূজা করেছি সেই নক্ষত্র দুটিকে। জ্যোতির্বিদদের মতে অন্বেষণ করেছি নক্ষত্রের স্বরূপ, ব্যর্থ হয়েছি। আশ্চর্য সুন্দর রহস্যময় এই নক্ষত্রসম চোখ দুটির দ্যুতিও কিন্তু ক্রমে ক্রমে ম্লান হয়ে এল। অসুস্থ হল লিজিয়া। বন্য চোখ দুটিতে আর সে আভা ফুটল না। বিশীর্ণ আঙুলগুলি মোমের আঙুলের মতো রক্তহীন হয়ে এল। সামান্যতম আবেগেই স্পষ্ট হল শুভ্র ললাটের নীল শিরা। বেশ বুঝলাম সময় ফুরিয়ে আসছে লিজিয়ার, মরতে ওকে হবেই। আমি প্রাণপণে লড়তে লাগলাম মনের সঙ্গে, লড়তে লাগল লিজিয়াও। জীবনের প্রতি অসীম মায়া, জাগতিক সংসারের প্রতি প্রচণ্ড আকর্ষণ, বেঁচে থাকার অত্যান্তিক বাসনা বিমূর্ত হল ওর মধুকণ্ঠস্বরে। ওর সেই অবস্থায় সান্ত্বনার কোনো ভাষা আমি পাইনি। লিজিয়া আমায় ভালোবাসত, বুক দিয়ে ভালোবাসত। ওর ভালোবাসার গভীরতা সমস্ত অন্তর দিয়ে উপলব্ধি করেছি ওর চিরবিদায়ের পর। মৃত্যুর আগে ধীর স্থির নয়নে আমার পানে চেয়ে মৃদুস্বরে ও আমাকে প্রেমের অমৃত বচনই শুনিয়েছিল। বলেছিল, সেই কবিতাটি আবৃত্তি করবে? আমি অবরুদ্ধ আবেগে শুনেছিলাম ওর স্বরচিত কবিতা। কবিতা শেষ হল।
আদিক্ষ চিৎকার করে শটান বিছানায় দাঁড়িয়ে উঠল লিজিয়া। মৃত্যু পথযাত্রীর এত আবেগ সইবে কেন? নিঃশেষিত হয়ে লুটিয়ে পড়ল শয্যায়। শেষ নিঃশ্বাস যখন পড়ছে তখন শুনলাম বাতাসের সুরে ওর আত্মা যেন বিড়বিড় করছে অধরোষ্ঠের ফাঁকে। কান পেতে শুনলাম গ্লানভিলের সে অমর কথা, ইচ্ছার মৃত্যু নেই। ঈশ্বর স্বয়ং একটা মহান ইচ্ছা। মানুষ দেবলোকে যেতে চায় না, মরার পরেও না, আপন ইচ্ছাশক্তি যতক্ষণ না দুর্বল হচ্ছে। এই তার শেষ কথা। মারা গেল লিজিয়া। শোকে দুঃখে আছড়ে পড়লাম আমি। নিঃসঙ্গ পুরীতে থাকতে পারলাম না। ঐশ্বর্য বলতে যা বোঝায় আমার তার অভাব ছিল না। নগর মানুষ যে সম্পদ কল্পনা করতে পারে না, আমার তা ছিল। সম্পত্তি বৃদ্ধি পেয়েছিল লিজিয়ার বিয়ে করার পর। তাই মাস কয়েক পরে ঘর ছাড়া দিকহারা হয়ে দেশ ভ্রমণের পর একটা পুরনো মঠ কিনলাম ইংল্যান্ডের মাটিতে। বিষাদাচ্ছন্ন মঠ, আসবাবপত্রে অনেক স্মৃতি, অনেক ব্যথা, অনেক ইতিহাস বিজড়িত। আমার নিঃসঙ্গ শোকবিধুর মনের উপযোগী পরিবেশ। ভাঙা মঠের বাইরেরটা ভাঙাই রইল, মেরামত করলাম না, কিন্তু ভেতরটা সাজালাম রুচি সুন্দরভাবে নামি দামি জিনিস দিয়ে। আমার তখন মাথা ঠিক নেই, ছেলে মানুষই উন্মাদনায় পেয়ে বসেছিল আমাকে। মহার্ঘ আসবাবপত্র দিয়ে ঘরসজ্জা আমার চিরকালের বাতিক। নিরালা অঞ্চলে সেই ভাঙা মঠ অভ্যন্তরেও তাই নিয়ে এলাম স্বর্ণখচিত গালিচা, মিশরীয় কারুকার্য এবং জমকালো পর্দা। শোকাচ্ছন্ন হয়েও আফিমের ঘোরে আমি দিন কয়েক মত্ত রইলাম গৃহসজ্জা নিয়ে। তারপর একদিন শুভ্রকেশী নীলনয়না লেডি রোয়েনাকে বধূ ভেসে নিয়ে এলাম এই বাসভবনে অবিস্মরণীয় লিজিয়ার শূন্য সেই সিংহাসনে বসাতে। কনে বউয়ের জন্যে যে ঘরটি সাজিয়েছিলাম তার বর্ণনা দিচ্ছি এবার। ঘরটা মঠের শীর্ষদেশে বুরুজের তলায়, পাঁচকোনা ঘর, দক্ষিণ দিকের দেয়াল জোড়া একটা জানালা, ভ্যানিস থেকে আমদানি করা প্রকাণ্ড একখানা রঙিন কাঁচ বসানো সেই জানালায়। সূর্যলোক অথবা চন্দ্রকিরণ সেই কাঁচের মধ্য দিয়ে ভৌতিক প্রভা দিয়ে লুটিয়ে পড়ে ঘরের আসবাবপত্রে। বিশাল জানালার উপরে একটা প্রাচীন আঙ্গুরলতা শ্যাওলা ধরা বুরুজ বেয়ে উঠে গিয়েছে উপরে। ওক কাঠের কড়িকাঠ অনেক উঁচু, খিলানের আকারে নির্মিত। কাঠের গায়ে বহু পুরনো কিংভূত কিমাকার আধা গথিত কারুকাজ। বিষণ্ণ কড়িকাঠের মাঝখানের খিলান থেকে সোনার চেনে ঝুলত একটা সোনার ধুনুচি, সাদাসনিক প্যাটার্নে তৈরি গন্ধপাত্র। সর্পিল রেখায় অবিরাম বর্ণবিচিত্র অগ্নিশিখা লেলিহ রচনা মেলে ধরত কারুকার্য পরিবৃত রন্ধ্রপত্রে। বেশ কয়েকটি তুর্কি পালঙ্ক আর সোনালি সামাদান সাজানো ঘরের নানা স্থানে। ভারতবর্ষ থেকে আনিয়েছিলাম নিরেট আবলুস কাঠে নির্মিত নতুন বইয়ের আরামকেদারা। মাথার উপর ছত্রাকার চন্দ্রাতপ, পাঁচ কোণে বসানো পাঁচটা সমাধি সিন্দুক, ঘন কালো আগ্নেয়শিলা খুদে তৈরি। ডালার ওপর সুপ্রাচীন ভাস্কর্য। সিন্ধুকগুলি দেয়ালজোড়া পর্দায়, দানবিক দেয়ালের ওপর থেকে নিচ পর্যন্ত ঝুলছে মহার্ঘ বস্ত্রাবরণ, যা গালিচার মতো পুরু, তুর্কি পালঙ্কের চাদরের মতো চিত্র বিচিত্র, জানালার পর্দার মতো জমকালো। সোনার কাপড় দিয়ে তৈরি এই বস্ত্রাবরণের দাম শুনলে স্তম্ভিত হতে হবে। কুচকুচে কালো কাপড়ের উপর স্বর্ণচিত্র, ব্যাস ১ ফুট। সমান ব্যবধানে আরব্য ইমারতের উদ্ভট নকশা। ঘরের মধ্যে ঢুকলে প্রথমে নকশাগুলোতে আরব্য দেশীয় মনে হবে, আরও এগোলে নকশার চেহারাটা পাল্টে যাবে, যেন বিরাটাকার দানবদল কিংভূত কিমাকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। পায়ে পায়ে ঘরের মধ্যে এলে দানব দলও অদৃশ্য হবে রোমাঞ্চকর পর্দার বুক থেকে। তখন ডাইনে বামে সামনে পেছনে কেবল দুলবে কুসংস্কারের ছায়ামূর্তি। অন্তহীন বিদঘুটে মূর্তিগুলোকে মনে হবে মুখ ঢাকা সন্ন্যাসীর দল। নিনির্মিষে নিরীক্ষণ করছে ঘরের প্রাণীদের। কৃত্রিম উপায়ে হাওয়া চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে পর্দার পেছনে। তাতে বৃদ্ধি পেয়েছে গা শিউরানো অনুভূতি। হাওয়ার অবিরাম দুলতে থাকা ভারী পর্দা, অলীক কাহিনীর বিচিত্র অপচ্ছায়ার মতো মঠবাসীদের কল্পিত আকরগুলিতে মনে হবে সজীব। গায়ে রোমাঞ্চ জাগে সে দৃশ্য দেখলে, শিরশির করে শিরদাঁড়া। বিয়ের প্রথম মাসটা এহেন ঘরেই কাটল। খুব একটা অশান্তি হল না। নতুন বউ আমার থমথমে মুখ দেখে ভয় পেত।
আমার আত্মনিমগ্ন রূপ দেখে দূরে সরে যেত। আমাকে সে ভালোবাসতে পারেনি, তাতে আমি খুশি হয়েছি। নিজের মনের অতলে ডুব দিয়ে দিবারাত্র ধ্যান করতাম লিজিয়াকে, যে লিজিয়া আর কোনোদিনও ফিরে আসবে না, চিরবিদায় নিয়েছে বলেই তার রূপ আমার মধ্যে আরও স্পষ্ট হয়ে উঠেছিল। তার প্রতি আমার আকর্ষণও আরও বৃদ্ধি পেয়েছিল। আমার আফিমের নেশা ছিল। নেশার ঘোরে স্বপ্ন দেখতাম লিজিয়াকে, কল্পনা করতাম, আহারে, আবার যদি ওকে ফিরিয়ে আনা যেত এই মাটির পৃথিবীতে। বিয়ের দ্বিতীয় মাসে হঠাৎ অসুস্থ হল লেডি রোয়েনা। রোগ মুক্তি ঘটতে সময় লাগল। ব্যাধির প্রকোপই বোধ হয়। প্রায় অনুযোগ করত ঘরের মধ্যে অদ্ভুত পদশব্দের, যেন ছায়া নড়ছে, অদ্ভুত আওয়াজ পাওয়া যাচ্ছে। চোখের ভুল আর কানের ভুল বলে উড়িয়ে দিতাম। স্নায়ু দুর্বল হলে এরকম ইন্দ্রজাল অনুভব করে অনেকেই। বেশ কিছুদিন পরে আস্তে আস্তে ভালো হয়ে উঠল লেডি রোয়েনা। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার শয্যাশায়ী হল। এবার কিন্তু রোগ সারবার লক্ষণ দেখা গেল না। ভয় পেলাম ওর অবস্থা দেখে। শুকিয়ে যেতে লাগলো দিনের পর দিন, যেন মিশে গেল বিছানার সঙ্গে। ডাক্তারও ধরতে পারল না তার অসুখটা। মাঝে মাঝে ছেড়ে যায়, আবার এসে তেড়ে ধরে। ক্রমশ কমে আসতে লাগল প্রাণশক্তি, বৃদ্ধি পেল স্নায়বিক বিকার। সেই অপচ্ছায়ের নড়াচড়া নাকি আবারও দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে অদ্ভুত শব্দ। দেয়াল জোড়া ফ্যান্টাস্টিক পর্দার আড়াল থেকেই এই শব্দ শোনা যায়। সাত করে ছায়ামূর্তি মিলিয়ে যায় পর্দার বুকে। একদিন রাতে ওর এই অস্বস্তির কথা নিয়ে আমাকে আরও চেপে ধরল রোয়েনা। ঘুমিয়ে ঘুমিয়ে চিৎকার করে উঠছিল। আমি উদ্বিগ্ন চোখে দেখছিলাম বিশীর্ণ মুখের ভাবতরঙ্গ। পালঙ্কের পাশে রাখা আবলুস কাঠের কেদারায় বসেছিলাম আমি। ঘুম ভাঙল রোয়েনার। কনুইয়ের উপর ভর দিয়ে বসল। বলল, শব্দটা নাকি আবার শোনা যাচ্ছে। আমি কিন্তু কিছু শুনলাম না। বলল, অপচ্ছায়াকে আবার দেখা যাচ্ছে। আমি কিন্তু কাউকে দেখলাম না। হাওয়ায় পর্দা দুলছিল। ভাবলাম ওকে বুঝিয়ে বলি। প্রায় অশ্রুত নিঃশ্বাসের শব্দ পর্দার বিদঘুটে মূর্তিগুলো দুলে দুলে উঠছে বলে মনে হচ্ছিল তার। কে যেন সরে যাচ্ছে পর্দার আড়ালে। রোয়েনার মুখ কিন্তু নিরক্ত হয়ে উঠেছিল। বুঝিয়ে ওর ভয় কাটাতে পারব না। মানুষ মরে গেলে মুখ যেরকম সাদা হয়ে যায়, রোয়েনার মুখের অবস্থাও তখন তাই। মনে হলো এই বুঝি জ্ঞান হারাবে। কাছাকাছি কোনো চাকর বাকর নেই যে ডাকব। মনে পড়ল হঠাৎ দরকারের জন্য ঘরের মধ্যে এক বোতল সুরা রেখে দিয়েছিলেন ডাক্তার।
তাই দৌড়ে গেলাম ঘরের অপর প্রান্তে সুরার আধার আনতে। মাথার উপর ঝুলন্ত সোনার গন্ধপাত্রের তলা দিয়ে যাওয়ার সময় একই সময় দুটো বিচিত্র অনুভূতি সাড়া জাগিয়ে গেল আমার লোমকূপে। স্পষ্ট মনে হলো আমার গা ঘেঁষে সরে গেল। সঙ্গে সঙ্গে দেখলাম ধনুচির তলায় আলোক বলয়ের মধ্যে স্বর্গের পরীর মতো একটা আবছা অস্পষ্ট ছায়া। ছায়ার ছায়া যদি কিছু থাকে, দ্যুতিময় সে ছায়াটা যেন তাই। কিন্তু আমি নিজে তখন আফিমের ঘোরে, তাই এইসব কথা রোয়েনাকে না বলাই সমীচীন বলে মনে করলাম। মদিরা পাত্র এনে পেয়ালায় ঢেলে তুলে ধরলাম ওর ঠোঁটের কাছে। তখন অনেকটা সুস্থ হয়ে উঠেছে রোয়েনা। মদিরা পেয়ালা আমার হাত থেকে নিয়ে ধরল ঠোঁটের কাছে। আমি বসলাম আবলুস কাঠের আরাম কেদারায়। চোখ রইল কিন্তু রোয়েনার উপর। ঠিক এই সময়ে আমার সর্বসত্তা দিয়ে অনুভব করলাম আবার সেই মায়া স্পর্শ। স্পষ্ট শুনতে পেলাম কে যেন লঘুচরণে হেঁটে এলো কার্পেটের উপর দিয়ে, এগিয়ে গেল কেদারার পাশ দিয়ে। ঠিক তখনই পেয়ালাটা উঁচু করে ধরেছে রোয়েনা। আমার চোখের ভুল কিনা আমি জানি না, কিন্তু বেশ দেখলাম যেন শূন্য মার্গের কোনো নির্ঝরণী উৎস থেকে সহসা আবির্ভূত হল চার পাঁচটা টলটলে চুনির মতো অত্যুজ্জ্বল তরল বিন্দু এবং টপটপ করে খসে পড়ল পেয়ালার সুরায়। রোয়েনা কি দেখল না? এক চুমুকে পাত্র নিঃশেষ করে ফিরিয়ে দিল আমার হাতে। আমি ভাবলাম, যা দেখেছি তা আফিমের প্রভাবে দেখেছি। রাত্রি নিশীথে আতঙ্কিত স্ত্রীকে সামনে রেখে নিজেই ইন্দ্রজাল দর্শন করছি। একটা ব্যাপার কিন্তু আমার মনের কাছে গোপন করতে পারলাম না। রুবইয়ের ফোঁটা সুরার মধ্যে ঝরে পড়ার পর থেকেই আরও খারাপ হলো স্ত্রীর শরীর। তৃতীয় রাত্রে দাসীরা তাকে কবরে শোয়ার পোশাক পরিয়ে দিলেন। চতুর্থ রাত্রে তার চাদর ঢাকা প্রাণহীন দেহ সামনে নিয়ে পাথরের মতো বসে রইলাম। ফ্যান্টাস্টিক সেই কক্ষে অনেক অদ্ভুত দৃশ্য যেন আফিমের ঘরে ছায়ার মতো কল্পনায় ভেসে গেল। ঘরের পাঁচ কোণে রাখা পাঁচটি শবাধারের পানে চাইলাম অশান্ত চোখে। দেখলাম দুলন্ত পর্দার গায়ে কিংভূত কিমাকার মূর্তিগুলোর নড়াচড়া, মাথার উপরে ধুনুচি ঘিরে সর্পিল আগুনের কুণ্ডলী। সেখান থেকে দৃষ্টি নেমে এলো তলায়, মেঝের উপরে। দুরাত আগে যেখানে দেখেছিলাম অপার্থিব এক জ্যোতির্ময় ছায়ার অস্পষ্ট আদল, কিন্তু এখন সেই স্থান শূন্য। এতক্ষণ নিরুদ্ধ নিঃশ্বাসে দেখছিলাম। এবার স্বচ্ছন্দ হয়ে এলো শ্বাস প্রশ্বাস। সহজভাবে তাকালাম শয্যায় শায়িত পাণ্ডুর আড়ষ্ট দেহের পানে। সঙ্গে সঙ্গে লিজিয়ার স্মৃতি ভিড় করে এলো মনের মধ্যে। মনে পড়ল এমনইভাবে আর এক রাতে তার প্রাণহীন দেহ সামনে নিয়ে নিথরভাবে বসে থেকেছি আমি। মনে পড়ল হাজার হাজার মিষ্টি মধুর বেদনা বিধুর ঘটনা। রাত বয়ে চলল, তিক্ত স্মৃতি ভরে তন্ময় হয়ে গেলাম। লিজিয়ার ধ্যানে বিশ্ব সংসার বিস্মৃত হলাম। মাঝরাত নাগাদ একটা চাপা হ্রস্ব মধুর কিন্তু স্পষ্ট ফোপানির শব্দে সংবিৎ ফিরে পেলাম। সমস্ত সত্তা নিয়ে অনুভব করলাম শব্দটা এসেছে আবলুস কেদারা থেকে। কুসংস্কারে আতঙ্ক পেয়ে বসল আমায়। উৎকর্ণ হয়ে রইলাম, কিন্তু মৃত্যু কেদারা থেকে আর কেউ ফুপিয়ে উঠল না। আড়ষ্ট হয়ে চাইলাম নিষ্প্রাণ দেহের পানে, কিন্তু নিস্পন্দ দেহে সামান্যতম চাঞ্চল্য দেখতে পেলাম না। কিন্তু আমার ভুল হয়নি, যতক্ষণই হোক না কেন ফোপানির শব্দ আমি ঠিকই শুনেছি। শুনেছি বলেই ধ্যান থেকে জেগে উঠেছি। তাই মনটা শক্ত করে নিমেষহীন চোখে চেয়ে রইলাম মৃতা স্ত্রীর পানে। অনেকগুলো মিনিট কাটল বিনা ঘটনায়। তারপর শুরু হলো আর এক অলৌকিক রহস্যের খেলা। ধীরে ধীরে রক্তিম হয়ে এলো দুই গাল। খুব আবছা হলেও রক্তভা চোখ এড়াল না আমার। সেই সঙ্গে দেখলাম রক্তের খেলা বসে যাওয়া চোখের পাতায়। হাত পা অবশ হয়ে এলো আমার সেই অসম্ভব দৃশ্য দেখে। মনে হলো এই বুঝি স্তব্ধ হয়ে যাবে হৃৎপিণ্ড। তীব্র কর্তব্যবোধ শেষ পর্যন্ত মাথাচাড়া দিল মনের মধ্যে। বেশ বুঝলাম রোয়েনা মারা যায়নি, এখনও বেঁচে আছে। এখনই কিছু উপাসনার দরকার। কিন্তু চাকর বাকররা থাকে মঠের প্রত্যন্ত অঞ্চলে, আমার ডাক সেখানে পৌঁছাবে না। উঠে গিয়েও তাদের ডেকে আনতে সাহস পেলাম না। তাই একাই সূক্ষ্ম দেহি রোয়েনার আত্মাকে আহ্বান করলাম। সে তো এখনো যায়নি, আছে আমার কাছেই। আকুল আহ্বান জানালাম দেহ পিঞ্জিরে ফের ফিরে আসতে। কিন্তু দেখতে দেখতে রক্তাভা মিলিয়ে গেল চোখের পাতা আর গালের চামড়া থেকে। আবার মৃত্যুর ভয়াবহতা প্রকট হলো চোখে মুখে। আবার মার্বেল সাদা হয়ে গেল মুখখানা। মরার ঠোঁটের মতো দাঁতের ওপর চেপে বসল নিরক্ত অধরোষ্ঠ।
তুহিন কঠিন দেহের পানে চেয়ে থাকতে থাকতে কেঁপে উঠলাম থরথর করে, এলিয়ে পড়লাম কেদারায় এবং আবার তন্ময় হয়ে গেলাম লিজিয়ার কামনাতপ্ত স্মৃতিজাগরণে। এক ঘণ্টা পর আবার অস্পষ্ট শব্দ শুনলাম। শয্যার দিক থেকে এলো শব্দটা। নিঃসীম আতঙ্কে উৎকর্ণ হয়ে উঠলাম। এবার আর ভুল নয়। স্পষ্ট শুনলাম কে যেন পাঁজর খালি করা দীর্ঘশ্বাস ফেলল। ধেয়ে গেলাম মরার পাশে। দেখলাম, স্পষ্ট দেখলাম ঠোঁটটা ধীর ধীর করে কাঁপছে। এক মিনিট পরেই কিন্তু শিথিল হয়ে গেল অধরোষ্ঠ। ফাঁক দিয়ে দেখা গেল মুক্ত দাঁতের ঝকঝকে শাড়ি। এবার আতঙ্কে চোখ আমার ঝাপসা হয়ে গেল, ভাবনা এলোমেলো হয়ে গেল। অতি কষ্টে সিধে রাখলাম নিজেকে। কর্তব্য করতেই হবে, ভয় পেলে তো চলবে না। এবার প্রাণের ম্লান আভা প্রকাশ পেল ললাটে, গালে, গলায়। উষ্ণতায় আচ্ছন্ন হল সারা দেহ, এমনকি মৃদু মৃদু স্পন্দিত হল বক্ষদেশও। বেঁচে আছে, বেঁচে আছে, লেডি বেঁচে আছে। দ্বিগুণ উৎসাহে ওকে পুরোপুরি সজীব করার জন্যে হাত পা রগ ঘষতে লাগলাম। ডাক্তারি জানিরা আনারির মতো করেই গেলাম, কিন্তু বৃথা হলো প্রচেষ্টা। আচিম্বিতে অদৃশ্য হল রক্তিমাভা, স্তব্ধ হল বক্ষ স্পন্দন, দাঁতের উপর আড়ষ্ট হয়ে গেল অধরোষ্ঠ। মুহূর্তের মধ্যে আবার মরার মতোই কঠিন, শীতল, বীভৎস হয়ে উঠল দেহের প্রতিটি রেখা। সমাধি মন্দিরে ছাড়া অন্যত্র যার স্থান নেই। আবার নিমগ্ন হলাম লিজিয়ার ধ্যানে। আবার ফোপানি শুনলাম আবলুর শয্যার দিক থেকে। রাত তখন ফুরিয়ে এসেছে। আগের চাইতো স্পষ্টভাবে নড়ে উঠল নিষ্প্রাণ দেহটা। আমি কিন্তু নড়লাম না। উদ্গত আবেগের টুটি টিপে ধরে অতি কষ্টে বসে রইলাম কেদারায়। আগের মতোই রঙের ছোঁয়া লাগল কোপা। উষ্ণতার চঞ্চল এলো সারা দেহ, স্পন্দিত হল বক্ষদেশ, কম্পিত হল চক্ষু পল্লব। তবুও আমি নড়লাম না। রোয়েনার অঙ্গে তখনও কফিনের সাজ, ব্যান্ডেজ এবং অন্যান্য বস্ত্র। কফিন শয্যা না থাকলে রোয়েনাকে জীবন্তই বলা যেত, কিন্তু অচিরেই আমার মনের সব দ্বন্দ্ব ঘুচিয়ে বিছানা ছেড়ে নেমে এলো দেহটা। স্খলিত চরণে দুহাত সামনে বাড়িয়ে যেন স্বপ্নের ঘোরে ঘরে ঠিক মাঝখানে এসে পৌঁছালো চাদর মোড়া নারী মূর্তি। তবুও আমি নড়লাম না, শিউরে উঠলাম না, কারণ অনেকগুলো অবর্ণনীয় কল্পনা যুগপৎ আছড়ে পড়ল আমার মস্তিষ্ক গগনে। চলমান মূর্তির চালচলন, দাঁড়ানোর ভঙ্গিমা যেন অসাড় করে দিল আমার মগজকে। আমি পাথর হয়ে গেলাম। একচুলো না নড়ে বিস্ফারিত চোখে চেয়ে রইলাম প্রেত মূর্তির পানে। কে এই শরীরের রহস্য? রোয়েনা? কিন্তু এই সন্দেহ কেন আসছে আমার মাথার মধ্যে? শুভ্রকেশী নীল নয়না রোয়েনা নয়, আগুয়ান ওই নারী মূর্তি। এমন অদ্ভুত ধারণা কেন পীড়িত করছে আমার মস্তিষ্ককে? মুখের উপর ব্যান্ডেজের পটি আছে ঠিকই, কিন্তু সঘন নিঃশ্বাসে প্রাণময় ওই মুখ লেডি রোয়েনার না হয়ে অন্যের হতে যাবে কেন? রক্তিম ওই কপল তো রোয়েনারই। জীবনের মধ্যাহ্নে প্রাণ সূর্যের আলোক ছিল যেভাবে, ঠিক সেভাবেই গোলাপি ও গাল রোয়েনার ছাড়ার কারণ নয়। ওই চিবুক, ওই টোলও নিশ্চয় রোয়েনার, কিন্তু কিন্তু অসুখে ভুগে কি মাথা লম্বা হয়ে গিয়েছে রোয়েনার? এ কি অদ্ভুত চিন্তা পেয়ে বসেছে আমাকে। ক্ষিপ্তের মতো ধেয়ে গেলাম, ছিটকে পড়লাম তার গায়ের উপর। আমার ছোঁয়া পেতেই মাথা থেকে কর্দজ কফিন শয্যা খুলে ফেলে দিল সে। ব্যান্ডেজের আড়াল থেকে মেঘের মতো পিঠের উপর ছড়িয়ে পড়ল একরাশ চুল। সে চুলে মধ্যরাতের দ্বারকাকের ডানার চেয়েও কুচকুচে কালো। তারপর ধীরে ধীরে চোখ মেলে তাকালো শরীরী রহস্য। বুক ফাটা হাহাকার করে উঠলাম আমি। এবার চিনেছি, চিনেছি তোমায়। কৃষ্ণকালো বড় বড় এই চোখ যে আমার হারিয়ে যাওয়া প্রেয়সী লেডি লিজিয়ার। বাংলা জংশন চ্যানেলটি ঘুরে আসতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাংলা জংশন চ্যানেলটি সব ধরনের নন ফিকশন, ইতিহাস, ফিলোসফি, রাজনীতি, বিশ্ব রাজনীতি সহ সব ধরনের প্রবন্ধ নিয়ে কাজ করবে। বিষয়ভিত্তিক বিষয়ে আপনাদের পছন্দ বা চাহিদার কথা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।